কারণ এমএস ফ্যাশন হাউস সবসময় বেস্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। এই দেখেন যে একটা প্রোডাক্টের দাম কত, মানটা কি, এটা বোঝার জন্য বাইরের কাছে আসবেন। একটা কথা হচ্ছে ভাই, প্রোডাক্ট কিনে জিতা লাগবে।
এক্সক্লুসিভ কালেকশন।
এই ড্রেসটা নিতে পারেন, এটার নাম হচ্ছে সাদা বাহার।
এই দেখেন
এই নিচের কাজটা দেখেন, মাশাআল্লাহ, মানে একদম পরীদের ড্রেস।
সাদা বাহারে।
আপনার শত্রুর কাছেও যদি আপনি এই প্রোডাক্টটা সেল করেন, সে আপনার প্রশংসা করবে।
সজীব ভাই কই? সজীব ভাই
ভাইজান, আসলে bd price এমন একটা পেজ যেখানে সত্যতার সন্ধানে চলে সব সময়, এটা আসলে স্বীকার করতে হবে।
জি
কারণ আপনারে আমার ভালো লাগে এই জন্য অনেক ইউটিউবার আছে যে যারা সবসময় উল্টাপাল্টা 200-150টা থ্রি পিস বিক্রি করে, মিথ্যা প্রচার করে, কিন্তু bd price এমন একটা প্রতিষ্ঠান, ঠিক আমার এমএস ফ্যাশন হাউসের মতো, যে যারা সবসময় সত্য কথাটাই বলার চেষ্টা করে।
রাইট। আচ্ছা আচ্ছা
কারণ এটা আমরা নিজেরা করছি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা। আপনারা বান্টি আসলে দেখতে পারবেন, আমাদের নিজস্ব কারখানাটাও ঘুরে যেতে পারবেন। আপনি কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো, যেহেতু ডিজিটাল প্রিন্ট আমাদের নিজেদের, আপনি নিজেও জানেন, আপনারা তো কারখানায় নিয়ে গেছিলাম আমাদের।
রাইট।
এগুলো আসলে এই ফিনিশিংটাই একটু মূলত বেশি চলে অনলাইনে প্লাস অফলাইনে। তবে আমাদের কাছে আপনারা তরুণ উদ্যোক্তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। ইসলামপুর আছে, পরে গাউচিয়া আছে, টেরিবাজার আছে, ওর এইসব পার্টিরা আসলে মাল নাই। খুব সুন্দর সফট কাপড়ে, আপনি চাইলে হার্ডটাও নিতে পারেন। এ গ্রেডের জমজম, প্রাইসটা থাকবে ডিজিটাল মালহা।
অফার প্রাইস ডিজিটাল মাল্লা।
এটা হচ্ছে ডিজিটাল মালহা এক নাম্বারটা। যারা তরুণ উদ্যোক্তা আছেন বা যারা ব্যবসা করার ইচ্ছা আছে, আপনি এই ভিডিওটা দেখতেছেন, তার মানে হচ্ছে আপনার ব্যবসা করার হলেও বিন্দু পরিমাণ ইচ্ছা আছে, নাহলে আপনি এত দূর ভিডিওটা দেখতেন না। তো আপনাকে বলবো যে ব্যবসা করতে হলে একটু কষ্ট করতে হবে।
রাইট।
আপনি আমার শোরুমে একদিন আসেন, 10টা দোকান দেখেন, যার কথাবার্তা সব কিছু মিল পাবেন তার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিন। এতটুকু আবদার আমার থাকলো। আপনার দুইটা তিনটা ভিডিওতে আমার অনেক প্রোডাক্ট সেল হয়েছে আলহামদুলিল্লাহ, এটা ভালোবাসা দর্শকদের।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা হচ্ছে ভাই আমি একটু বলি, এটা হচ্ছে সামনের পার্টের সিকুয়েন্স। আমি আপনাকে গ্যারান্টি দেবো, আপনি কাস্টমারের গ্যারান্টি দেবেন। আমার কথা হচ্ছে আমি চাই না হারাম ব্যবসা করতে, আমি চাই না কেউ প্রতারিত হোক আমার মাধ্যমে। আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে অনেক বড় বড় পেজরেও এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনি গ্রামে বলেন, শহরে বলেন, যেখানে বলেন, এই প্রোডাক্টটা কিন্তু ভাই খাবে।
রাইট।
খুব যত্ন সহকারে আমরা কিন্তু নিজ দায়িত্বে, মানে হ্যাঁ, আপনি যত সময় প্রোডাক্ট হাতে না পাবেন ততক্ষণ পর্যন্ত আমাদের দায়িত্বে প্রোডাক্ট থাকবে, আপনার কোনো চিন্তা নাই।
সারা বাংলাদেশ কুরিয়ার করতেছেন। জি আচ্ছা আচ্ছা
আপনারা যে বিকাশ নিয়ে চিন্তা করেন, এটা চিন্তা করার কিছু না। এমএস ফ্যাশন হাউস 1-2 দিনের প্রতিষ্ঠান না। আপনার পেজেই আমাদের ভিডিও আছে আরও 2 বছর ধরে।
জি
ইনশাআল্লাহ আমরা লং টাইম বিজনেস করবো।
গঙ্গার।
হ্যাঁ, অরিজিনাল। এবং এইটা আপনি অন্য কোথাও ভিডিওতে দেখেন নেই। আপনারা যারা ব্যবসা করবেন অনেক বিশ্বাস করে প্রোডাক্ট নেন, আপনাদের যে কোনো সমস্যা আমার সাথে শেয়ার করবেন।
জি জি
আছে না এরকম যে ভাই আমি 10 ডিজাইন থেকে 10 পিস নেবো, তাদের জন্য এই শোরুমটা করছি।
জি
এই প্রাইসে ভাই দিতে পারবে না কেউ।
স্টক খালি অফার।
হ্যাঁ, স্টক খালি অফার, ব্যাস ফাইনাল কথা হচ্ছে স্টক খালি অফার।
আচ্ছা আচ্ছা অফার,
অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করতেছি, বুঝছেন।
প্রচুর ডিজাইন।
ভালো মন্দ ধরলেই ঠিক পাওয়া যায়।
রাইট
তারপর যারা তরুণ উদ্যোক্তা আছে ভাই, এরা কিন্তু বোঝে না। 500 এগুলো কিন্তু 2 হাত বহর না, অনেকজন ভাববে যে 2 হাত বহর না, এটা কিন্তু একদম সর্বোচ্চ মোটা মেয়েদের জন্য, বেক্সি ভয়েলের ভিতরে, একদম যে কেউ দেখলেই পছন্দ করবে।
জি আচ্ছা আচ্ছা
এটা কোটার ভিতরে করছি, এক্সক্লুসিভ একটা ডিজাইন, খুব সহজ।
আচ্ছা আচ্ছা।
আসলে ব্যবসা যদি আপনি একটু টেকনিক নিয়ে চলেন খুব সহজ। ইনশাল্লাহ 8-10 দোকানের চাইতে আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা কমে পাবেন এবং আপনার সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরেকটা ভিডিওতে। আজকে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আমরা চলে আসছি বান্টি বাজারের ভিতরে সবচেয়ে বড় একটা শোরুমে, সেই শোরুমের নাম হচ্ছে এমএস ফ্যাশন। আর আপনারা জানেন এমএস ফ্যাশনে আসলে কিন্তু এক্সক্লুসিভ সব কালেকশনগুলো আপনি পেয়ে যান একদম রিজনেবল প্রাইসে। তারা কিন্তু সরাসরি প্রস্তুত করে, তাদের নিজস্ব মিশিং প্লাস বাটিকে তারা নিজস্ব কারখানা আছে, যেখান থেকে তারা সারা বাংলাদেশে কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারি বিক্রি করে থাকে। সো যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চান, নতুন যারা উদ্যোক্তা আছেন, তারা সরাসরি চলে আসতে পারেন। এই শোরুমটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এখানে আসলে হিউজ পরিমাণ কালেকশন পাবেন একদম রিজনেবল প্রাইসে। আমরা কিছু কালেকশন দেখাবো। এই শোরুমটাও নতুন উদ্বোধন হয়েছে একদম। এই শোরুম উদ্বোধন উপলক্ষে কিছু কিছু প্রোডাক্টে কিন্তু ছাড় চলতেছে। জি
সারা বাংলাদেশে কিন্তু আপনার মাধ্যমে, আপনার পেজের মাধ্যমে আল্লাহ এই যে পার্সেল পাঠাচ্ছে। দেখেন আপনি সকাল সকাল আসছেন, দেখেন কি পরিমাণ পার্সেল সারা বাংলাদেশ, মাওনা, খুলনা, গাজীপুর, বনশ্রী, রাজশাহী, দেন সবখানে সবখানে কিন্তু আমাদের এই পার্সেলগুলো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা জি
এবং বর্তমান সময়ে সবচাইতে টপ ক্লাস প্রোডাক্ট কিন্তু সেল করতেছে এমএস ফ্যাশন হাউস। বাটিক থেকেই আজকে শুরু করবো, যেহেতু আপনারা বান্টি বাজারে আসছেন। বান্টি বাজার আসলে বিখ্যাত আমাদের এই বাটিকগুলোর জন্য। দেখেন এগুলো কিন্তু ভাই মানে এত সুন্দর ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি আচ্ছা আচ্ছা
এবং হোলসেল প্রাইসটা জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন, আপনি জানেন বড় ভাই, আমরা কিন্তু সবসময় তরুণ উদ্যোক্তাদের নিয়ে কাজ করে থাকি।
জি
এটা সামনের পার্টেও কাজ থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্টেও কাজ। যেটা যেরকম ভালো সেরকম খারাপও আছে। এগুলো কিন্তু কপি প্রোডাক্টও আপনি সারা বাজারে পাবেন, তবে আমাদের কাছে আসলে আপনি কপিটাও পাবেন, অরিজিনালটাও পাবেন।
জি
আমরা আপনাদেরকে যেটা করব, যেটা অরিজিনাল অরিজিনাল দেখাই দেবো। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে, আমি এই জন্য ডাকতেছি না, আমি ডাকতেছি আপনাকে প্রোডাক্টগুলো চিনাই দেওয়ার জন্য, কোনটা অরিজিনাল কোনটা কপি। এই দেখেন আপনি আরও 10টা দোকান ঘুরে দেন প্রোডাক্ট নেবেন।
রাইট,
এই যে দেখেন ওড়নাটা, আর এটা হচ্ছে ওইটা হচ্ছে হাতাটা, আর এই দেখেন ওড়না খুব সুন্দর ভাই। এগুলো এক্সক্লুসিভ কালেকশন এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আমরা সেল করতেছি, কারণ আমাদের নিজস্ব ডাইংয়ে কিন্তু এগুলো তৈরি করা। সবগুলো খুললাম না, জাস্ট দেখেন আপনার 1 2 3 4 5 টোটাল কালার আছে, 10টা কালার আছে, এখন আপাতত 5টা রানিং আছে, ঠিক আছে, কালার আছে 10টা।
এই স্যাম্পল দেখাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার এই নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে নতুন শোরুমে যারা আসবে তাদের জন্য তো একটা অফার থাকবে নাকি?
এর হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই। এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা যদি নাও আসতে পারেন, আমরা সারা বাংলাদেশ এই যে যেভাবে পার্সেল দিচ্ছি ঠিক এইভাবে আপনাদেরকে আমরা নিজ দায়িত্বে পার্সেলগুলো পাঠিয়ে দেবো।
জি জি
আপনারা যদি কোনো প্রোডাক্টের সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদের কাছে পাবেন।
জি আচ্ছা আচ্ছা
অনেকজন বলে যে ভাই এক্সচেঞ্জ, আসলে এক্সচেঞ্জের সমস্যা হয়, অনেকজন অনেক দোকানদার এক্সচেঞ্জ দিতে চায় না। তবে আমাদের কাছে আপনারা তরুণ উদ্যোক্তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন। ধরেন আপনি একজন তরুণ উদ্যোক্তা, আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা 5 পিস প্রোডাক্ট নেবেন, ধরেন এটা 5 কালারের 5 পিস প্রোডাক্ট নিলেন, 5 পিস প্রোডাক্ট নিয়ে আপনি যেটা করবেন মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে আপনার দুইটা ডিজাইন থেকে 10 পিস।
জি
তো অর্ডার করার পরে আপনার একটা দোকানে আপনি স্যাম্পলটা দেখাবেন, খুব সহজ। আসলে ব্যবসা যদি আপনি একটু টেকনিক নিয়ে চলেন খুব সহজ। ধরেন দুইটা দোকানে আপনি স্যাম্পল দেখাবেন, আশা করি আপনি যখন স্যাম্পল দেখাবেন তারা অর্ডার করবে।
জি
সবসময় চেষ্টা করবেন হোলসেল বিজনেস করার জন্য। হোলসেল করবেন তাহলে হাজার হাজার পিস নিয়ে খেলা হবে। এই দেখেন এই যে আর একটা ডিজাইন, এটা হচ্ছে কিন্তু ভাই ওড়নাটা কিন্তু কোটা ওড়নার ভিতরে।
রাইট
এই এক্সক্লুসিভ কালেকশনগুলো শুধুমাত্র আমাদের কাছে পাবেন এবং রিজনেবল প্রাইসে, কাস্টমারদের যাতে ক্ষতি না হয় সেজন্য আমি আসলে প্রাইসটা না বলি।
আচ্ছা আচ্ছা
আপনি কি বলেন?
রাইট, যারা হোলসেল বিজনেস করে তারা জি
প্রাইসটা না বলি, তবে আমরা দুইটা একটা প্রাইস বলে দিব। এই দেখেন বাটিক ক্ষেত্রে বাটিকের ধর্মই হচ্ছে এক্সট্রা হাতা।
রাইট,
সবসময় আপনার আলাদা হাতা পাবেন। এবং আমাদের সালোয়ার কোয়ালিটি ভাই, এটা 200 টাকায় আছে এই থ্রি পিস, তবে আমাদেরটা 200 টাকার না, সর্বোচ্চ কোয়ালিটির। আপনারা আসছেন শোরুমে, আসলেই যে প্রোডাক্ট নিতে হবে তা নয়, আপনি ঘুরে দেখে যেতে পারেন।
জি
আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজারে। বান্টি বাজারে আসলে আপনারা অসংখ্য শোরুমের দোকান পাবেন, তার ভিতর বৃহত্তম প্রতিষ্ঠান আমাদের MS fashion house.
জি,
এরপরে আমরা চলে যাচ্ছি বেক্সিতে। বেক্সি বাটিকগুলো, এগুলো খুব রানিং প্রোডাক্ট, আমরা অফার প্রাইজে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আসলে প্রাইসটা মন চায় যে বলে দিই, আমরা এরকম প্রাইস দিয়ে সেল করব ইনশাল্লাহ 8-10 দোকানের চাইতে আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা কমে পাবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এগুলাও কিন্তু হাতা এক্সট্রা আছে। এরপরে কোটা ওড়নারগুলো কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, কোটা ওড়নার ভিতরে আপনারা পাবেন। আমি যদি এই পাশটা একটু দেখাই দিই, দেখেন আমাদের বাটিকের যে, হ্যাঁ একদম রাজধানী, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে সবসময় পাবেন।
এই দেখেন রাজধানী আর বাটিকের সবচেয়ে বড় শোরুম।
আর আমরা তো আসলে দূরে বিক্রি করা লাগে না, আমাদের এই ইসলামপুর আছে, পরে গাউচে আছে, টেরিবাজার আছে, ওর এইসব পার্টিরা আসলে মাল নাই।
জি,
তারপর আমরা চেষ্টা করতেছি যে যারা ছোট ছোট উদ্যোক্তা আছে তাদের নিয়েও কাজ করি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা আমাদের ভাই, এগুলো কিন্তু কোটা ওড়না।
রাইট,
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না ভিউয়ার্সরা ঠিকঠাক দেখতে পাবে কিনা, এটা কোটা ওড়না, খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট, যারা আসলে ব্যবসা করে এরা চিনবে, এগুলো খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ।
কোটা অন্য একদম। আচ্ছা জি, রাইট,
হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা ডিজাইন Bundle bundle.
সব বান্ডেল বাই বান্ডেল থাকবে, ঠিক আছে?
এরপর এই যে একটা প্রোডাক্ট আপনারা আসলে সবখানে পাবেন না, এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি এবং এটার প্রাইসটাও বলে দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু একবার অফার প্রাইজে পাবেন। এই ওড়নাটা কিন্তু জরি পার করা, হ্যাঁ এটা কিন্তু জরি পার করা, খুবই সুন্দর।
জরি পার করা
এইটা আমরা আপনাদের কাছ থেকে রাখতে পারবো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি, এগুলো খুব কোয়ালিটিফুল ভাই, এগুলো কিন্তু 800 850 টাকা বিক্রি পারবেন।
ও মাই গড, চমৎকার একটা প্রাইস ভাই। আমি নিজেই কিন্তু এর আগে কখনো কোনো ভিডিওতে পাই না এই প্রাইসটা।
না না, এগুলো আসলে সেল হয় এমনি সচরাচর সেল হয় 750 800 টাকা হোলসেল করে, এ আমরা নিজেরা করি।
হ্যাঁ সেটাই আর কি।
এই যে দেখেন এই মালটা একটু আগে আসছে, এটাও কিন্তু বেক্সির ভিতরে 530 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
দেখেন 530, এগুলো কিন্তু দুই হাত বহর না, অনেকজন ভাববে যে দুই হাত বহর না, এটা কিন্তু একদম সর্বোচ্চ যে মোটা কাপড়, মোটা মেয়েদের জন্য বেক্সি ভয়েলের ভিতরে।
530 টাকা। জি, আচ্ছা আচ্ছা,
এবং ওড়নাটাও দেখেন বিশাল সাইজের একটা ওড়না, এটা হচ্ছে হাতা, এই দেখেন এক্সট্রা হাতা দিচ্ছি, তুলি করা মাল। হ্যাঁ তুলি করা মালের দামটা সবসময় একটু বেশি থাকে, তারপর আমরা একদম রিজনেবল করে দেওয়ার চেষ্টা করতেছি।
তুলি করা।
এই দেখেন ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাবেন, ঠিক আছে।
এই দেখেন ওড়নাটা।
এই হচ্ছে বাটিক। আরও আমাদের 440 টাকার বাটিকও আছে।
জি,
এরপর আমি একটা সাদা বাটিক দেখাই দিই, যেটা ভিউয়ার্সদের খুব পছন্দের, একদম যে কেউ দেখলেই পছন্দ করবে।
সাদা বাটি।
এটা কোটার ভিতরে করছি, এক্সক্লুসিভ একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এই যে ডিজাইন, এটা সবসময় পাবেন আপনারা, যদি কেউ ডিজাইন দেন আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এই দেখেন বিশাল সাইজের ওড়না, হ্যাঁ হ্যাঁ পাইপিং প্লাস কোটা, একদম ভিআইপি কোটা ওড়না।
আচ্ছা আচ্ছা, দেখেন পাইপিং করা এবং কোটা প্লাস টার্সেল করা, তিনটাই কিন্তু একদম।
হ্যাঁ জি জি, আরও একটা জিনিস দেখাই দিই ভাই, এই যে আমার এখানে দেখেন প্যাটেলস, এগুলো হচ্ছে আপনারা ইন্ডিয়ান প্যাটেলস নামে সবাই এতদিন জানছেন, এটা আসলে আমাদের দেশীয় পণ্য।
জি,
আমরা চাই যেটা সত্য, MS fashion house BD প্রাইজের মতো।
আচ্ছা আচ্ছা,
আমি ফার্স্টেই বলছি যে তারা সবসময় সত্য ঘটনা বলার চেষ্টা করে এবং ভালো যে 200 250 টাকা 150 টাকা যারা মাল বিক্রি করে তাদের মাল bd price করে না।
তুলে ধরে।
আমরাও MS fashion house ওই 200 150 টাকার মাল বিক্রি করি না। আমি যদি দেখি এগুলো ভাই প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ, আমার কথা হচ্ছে আমার ভিডিও আপনি কেটে দেবেন, যদি কোনো কাস্টমার কমপ্লেন করে অবশ্যই ভিডিও কেটে দেবেন।
আচ্ছা
আমরা আসলে মিথ্যা কোনো কিছু প্রচার করতে চাই না। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা বিশাল সাইজের এবং প্রাইসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, রিজনেবল প্রাইস পাবেন।
এই দেখেন
এটা হচ্ছে দেখেন, এটা সালোয়ারটা, সালোয়ার কিন্তু প্রিন্টের, হ্যাঁ জামা বানাইতে পারবো ভাই।
সালোয়ারটা কেউ চাইলে দিয়ে সালোয়ার দিয়ে জামা বানাতে পারবে।
এই দেন সাইজ, বিশাল সাইজ।
রাইট, বিশাল বড়। হ্যাঁ,
হ্যাঁ, আবার এটা যদি আপনি ফুবাহু ইন্ডিয়ানটা নিতে চান, ইন্ডিয়ানটাও আমার কাছে আছে, আমি দেখাই দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখেন বডির কাপড়টা বিশাল সাইজের।
এই যে বড়,
হ্যাঁ, তো এগুলো আমরা ডিজাইন আসলে সব খুললে সারা রাত চলে যাবে, শেষ হবে না।
জি
দেখেন কি পরিমাণ কালেকশন আছে আমাদের এমএস ফ্যাশন হাউসে।
প্রচুর কালেকশন পাবেন।
এরপরে আমাদের আপনার মাধ্যমে যেটা না বললে নয়, সর্বোচ্চ যে প্রোডাক্ট আমার সেল হয়েছে সেটা হচ্ছে আমাদের মাখন মালহা, এই এক্সক্লুসিভ একটা কালেকশন, যেটা আপনারা একটু যারা মোবাইলে থাকেন সবসময়, ফেসবুক টেসবুক দেখেন, অনলাইনে অর্ডার করেন, আপনি এই প্রোডাক্টটা সম্পর্কে আপনার ধারণা আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি
এই প্রোডাক্টটা হচ্ছে 1400 থেকে 1600 টাকা সেল হয়, 1400 থেকে 1600 টাকা সেল হয়।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা 1600 টাকা সেল হওয়ার মতো প্রোডাক্ট, সর্বোচ্চ কোয়ালিটি।
দেখেন অবশ্যই।
এই দেখেন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে মাখন মালহা। আপনার শত্রুর কাছেও যদি আপনি এই প্রোডাক্টটা সেল করেন, সে আপনার প্রশংসা করবে, আপনি নিশ্চিত থাকতে পারবেন না, এত কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো প্রোডাক্ট এত কোয়ালিটিফুল না। এই দেখেন, এটা ওড়না বিশাল সাইজের ডিজাইন, আসলে ডিজাইনের চাইতে কাপড়টা হচ্ছে ভাই অনেক সুন্দর।
এই দেখেন সুন্দর একটা ডিজাইন।
আর এই দেখেন, আপনি এই ওড়নাটা একবার এক হাতের মুঠে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, একটা হাতের মুঠে নিতে পারবেন, সফট, খুব সুন্দর।
এই দেখেন
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি ঠিক এই হুবাহু এই প্রোডাক্টটার কপি, এই প্রোডাক্টের কপি।
এই পুরোটা।
হ্যাঁ, এরপরে জমজম, যেটা আপনারা এখনকার সময় সবচাইতে ভাইরাল ডিজাইন, জমজম এক নামে চেনে সবাই, জমজম।
জি,
এইগুলো হচ্ছে জমজমের ড্রেস, খুব সুন্দর সফট কাপড়ে, আপনি চাইলে হার্ডটাও নিতে পারেন আর সফটটাও নিতে পারেন, খুব সুন্দর রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এ গ্রেডের জমজম, প্রাইসটা থাকবে 750 টাকা, 750 টাকা।
750 টাকা এ গ্রেডটা।
এটা হচ্ছে এ গ্রেড, এক নাম্বারটা। হ্যাঁ ভাই, এটা হচ্ছে এক নাম্বারটা।
আচ্ছা
আর যদি দুই নাম্বারটা নেন, দুই নাম্বার মানে এটা কাছাকাছি, বুঝছেন?
জি, কাছাকাছি।
হ্যাঁ, 2-4 দিন আগের ডিজাইন। এইটা আমরা আজকে অফার একটা প্রাইস দিয়ে দেবো মাত্র 710 টাকা, মাত্র 710 টাকায়।
আচ্ছা ভাই, কিন্তু 710 টাকা।
দেখেন ডিজিটাল মালহা, এটা হচ্ছে ডিজিটাল মালহা এক নাম্বারটা, 710 টাকা করে পেয়ে যাবেন।
এই দেখেন অফার প্রাইস, ডিজিটাল মাল্লা। এই দেখেন
একদম ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, 150টা ডিজাইন আছে। এই যে দেখেন, পুরো উপরটা জুড়ে শুধু এই প্রোডাক্ট, পুরোটা জুড়ে বিশাল সাইজের।
150টা ডিজাইন দেখেন।
এবং আরও একটা চ্যালেঞ্জ ছুড়ে দিই, সেটা হচ্ছে 2.5 গজের নিচে আমাদের এখানে কোনো সালোয়ার পাবেন না, প্রত্যেকটা ড্রেস 2.5 গজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এরপরে ভাই এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন এক নাম্বারটা।
ইন্ডিয়ান।
ঠিক এই প্রোডাক্টের কপি আপনারা পাবেন 720 টাকায় বা 30 টাকায়।
আচ্ছা আচ্ছা
আর আমরা অরিজিনালটা এই দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা এক নাম্বারটা, হ্যাঁ, যেটা অফার প্রাইজে পাবেন।
এক নম্বরটা।
প্রাইসটা আমি না বলি, প্রাইসটা জানার জন্য আপনাদের ইনবক্স করতে হবে অথবা আমাদের সরাসরি শোরুমে চলে আসতে হবে।
আপনি যদি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে বলবেন যে ভাই এটা প্রাইস কত, ঠিক আছে?
কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ, আমরা এইভাবে প্রাইসটা বলবো, কারণ আমরা নিজেরা তৈরি করে আমরা যদি প্রাইসটা অ্যালাউন্স করি তাহলে এটা ব্যবসা হলো না।
জি রাইট।
এটার ওড়নাটা দেখেন ভাই কি সাইজের, বিশাল সাইজের, বিশাল সাইজের।
ওয়াও, চমৎকার একটা ওড়না দেখেন।
এটা অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল হয়, কিন্তু আপনারা জেনে রাখেন এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
আসলে এটা ইন্ডিয়ান বললেও কোনো পাপ হবে না, বিষয়টা এরকম যে খুব কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, মানে এত কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই দেখেন বিশাল সাইজ, দেখেন এটা জামা দিয়েও আপনি জামা বানাইতে পারেন, প্লাস সালোয়ারটা দিয়েও জামা বানাইতে পারেন। এটা সালোয়ার অনেক বড়, দেশি অনেক বড় ভাই।
জামানি ধরুন, দুইটার কোয়ালিটি একই কোয়ালিটি, বিশাল সাইজের।
হ্যাঁ, এবং এইগুলোর ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, আপনারা পাবেন। আমি আরও একটা ডিজাইন যদি আপনাদেরকে দেখাই দিই, যেটা এখনকার সময় সবচাইতে মোস্ট ডিমান্ডিং, এটা মুরব্বীরা থেকে শুরু করে যে কেউই আসলে নিতে পারবে।
জি
দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রত্যেকটা কালার মাশাআল্লাহ, মানে চোখে পড়ার মতো বা পছন্দ হওয়ার মতো।
পড়তে পারবে আর কি। দেখেন এই দেখেন,
আমি এটার ওড়নাটা যদি দেখাই দিই, বিশেষ করে এই প্রোডাক্টগুলো যারা একটু শহর এলাকায় সেল করবেন বা একটু যাদের দোকান ভালো জায়গা তারা নিয়ে সেল করতে পারবেন। দেখেন ওড়না বিশাল সাইজের, হ্যাঁ বিশাল সাইজের ওড়না।
এই দেখেন, ওয়াও চমৎকার, বিশাল নামাজি ওড়না একদম।
এই যে ভাই এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন কতটা কোয়ালিটিফুল।
এই সালোয়ারটা
আমি আসলে সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
সম্ভব না, রাইট।
চাদর কিন্তু ভাই এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পাকিজা। এখন মুখ দিয়ে অনেকজন বলে অরিজিনাল পাকিজা, মুখ দিয়ে খালি বললে হবে না, পাকিজা লেখা থাকতে হবে, কথা হচ্ছে এটাই।
আচ্ছা আচ্ছা, জি রাইট,
এবং আপনারা একটা জিনিস জেনে খুশি হবেন যে 2 নাম্বার কেউ পাকিজা লিখতে পারবে না, তাহলে মামলা খাবে।
মামলা খাবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা মামলা দিতে পারবে। তাই অরিজিনাল পাকিজা যেটা অবশ্যই দেখবেন একটা সিল পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা একটু দেখাই দিই আমাদের চাদরগুলো কালার দেখলে আপনারা বুঝতে পারবেন, অনেকটা মোবাইলেও বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর।
এই দেখেন কি সুন্দর, হ্যাঁ
আমি স্ট্যান্ডার্ড, হ্যাঁ পাকিজা কালারগুলো স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড একদম। এই দেখেন, এই দেখেন, রাইট।
এই যে হচ্ছে সিল, দেখেন পাকিজার সিল থাকতে হবে। দেখেন পাকিজার সিল থাকবে, খুব সুন্দর এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন মার্শাল অনেক সুন্দর। পাকিজার যেটা খুলবো আপনি একটা কোন, আমি এটা খুলি, এই ড্রেসটা খুলি নাকি, দেখেন আপনি যেটা বলবেন সেইটা খুলবো, সেইটাই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, জি খোলেন, দেখেন মানে প্রত্যেকটা ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ দুইটা করে আপনারা মাথার বালিশ পাবেন। এবং আমরা দেখেন কতটা কোয়ালিটিফুল করার চেষ্টা করছি, ঠিক সেম কালারের সুতা দিয়ে সেলাইটা দিছি।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
অনেকজন এটা করবে না, অনেকজন তাড়াহুড়া করে 10 টাকা কমের জন্য আপনি যদি কোয়ালিটি ছাড়া নিতে চান নেন, আমার আপত্তি নাই। না, আমার কাস্টমারগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটি চায়। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ, একদম রাজকীয় চাদর।
এই ওয়াও
হ্যাঁ, এবং প্রত্যেকটা চাদর আমরা যখন পাঠাবো, আমরাও মিথ্যা বলতে পারি, আমাদের কাছে 2 নাম্বার চাদর আছে।
চমৎকার একটা চাদর। জি
এই যে এই সাইডটা যদি একটু দেখেন, এই সাইডটা কিন্তু 2 নাম্বার চাদর।
আচ্ছা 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 আচ্ছা,
2 নাম্বার হলেও ওগুলো কোয়ালিটি সম্পূর্ণ, ওগুলো 100-150 টাকা কমে পাবেন। এই দেখেন, এই যে প্রত্যেকটা চাদর এরকম সিল দেখে নেবেন।
জি
যদি পাকিজার সিল না পান তাহলে মনে করবেন ওইটা কম দামি প্রোডাক্ট, সে কম দামি চাদরগুলো এই যে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা,
তবে আমাদের কাছে আপনারা কম দামি প্রোডাক্টগুলোরও কালার গ্যারান্টি থাকবে।
কালাগানি থাকবে।
যেহেতু হ্যাঁ আমি আপনাকে গ্যারান্টি দেবো, আপনি কাস্টমারের গ্যারান্টি দেবেন। আমার কথা হচ্ছে আমি চাই না হারাম ব্যবসা করতে, আমি চাই না কেউ প্রতারিত হোক আমার মাধ্যমে।
জি
যদি কেউ আমার মাধ্যমে প্রতারিত হন, আসলে আমাদের তো অনেকগুলো নাম্বার, আমার পার্সোনাল নাম্বারটা এই ভিডিওতে ইনশাল্লাহ দিয়ে রাখবো, আপনারা অবশ্যই কমপ্লেন করবেন। যদি কোনো সমস্যা হয় সেটা আমরা দেখবো বিষয়টা, হ্যাঁ সলভ করার চেষ্টা করবো।
সলভ করে দেবো আর কি।
এই দেখেন প্যানেল চাদর, এটা লেখা আছে হোম টেক্স।
আচ্ছা আচ্ছা, হোম টেক্স।
চিন্তা করেন হোম টেক্স, হোম টেক্সের একটা চাদরের দাম সর্বনিম্ন অরিজিনাল হলে 2200 টাকা সর্বনিম্ন।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই চাদরটা আপনি মাস্টার কপিটা নিতে পারতেছেন 680, 690 বা 700 টাকা হতে পারে, কোনো সময় দাম কমতেও পারে বাড়তে পারে।
এই দেখেন বাড়তে পারে।
দেখেন খুবই সুন্দর, যখন যে রেট থাকবে।
ওয়াও, চমৎকার,
হ্যাঁ ভাই, কালার ভিডিওতে কেমন থাকবে জানি না, কিন্তু বাস্তবে মাশাল্লাহ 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 খুব সুন্দর।
মাশাআল্লাহ। রাইট,
এবং আমরা চেষ্টা করি সবসময় সত্য কথাটা বলার জন্য। আচ্ছা, এখন আমরা দেখাবো জি একটু কোয়ালিটি প্রোডাক্ট নেবেন, তাহলে আপনারও বদনাম নাই আমারও বদনাম নাই, ব্যাস।
আমি সবাইকে বলবো একটু কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? রাইট,
এখন আমরা দেখাচ্ছি আপনার অল ওভার সিকুয়েন্স, যেটা জি জি সর্বোচ্চ সেল হয়েছে আপনার এই ইসের মাধ্যমে।
অল ওভার সিকোয়েন্স।
আপনার দুইটা তিনটা ভিডিওতে আমার অনেক প্রোডাক্ট সেল হয়েছে আলহামদুলিল্লাহ, এটা ভালোবাসা দর্শকদের।
আচ্ছা আচ্ছা, জি
এই দেখেন এটা হচ্ছে ভাই আমি একটু বলি, এটা হচ্ছে সামনের পার্টের সিকুয়েন্স প্লাস হচ্ছে ব্যাক পার্টের সিকুয়েন্স।
জি, এই যে ব্যাক পার্টের
হ্যাঁ, ব্যাক পার্ট সিকুয়েন্স প্লাস হচ্ছে আপনার হাতাটাও এই দেখেন খুব সুন্দরভাবে সিকুয়েন্স করা।
সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে আমরা সালোয়ারে যাই, সালোয়ার পাবেন পাক্কা 2.5 গজ। হ্যাঁ, এবং কোয়ালিটি সম্পূর্ণ, বিশাল সাইজের একটা ওড়না হবে, এক ঠিক ফাইন কটন যেরকম ওড়নাগুলাও সেই সাইজের বিশাল সাইজের এক একটা ওড়না আপনারা পাচ্ছেন, এবং ওড়নায় পাচ্ছেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা, ঠিক আছে।
2.5 গজ। এই দেখেন ওড়না সিকোয়েন্স করা।
এইটার ভিতরে আপনার 150-র উপরে কালার আছে, 150-র উপরে কালেকশন আমাদের এখানে পাবেন।
ও মাই গড,
তারপরে আমাদের এইটা যদি আরও একটু এক্সক্লুসিভ নিতে চান, যে পুরো বডি আমি কাজে চাচ্ছি, আমি পার্টি ড্রেস পার্টি ওয়ার্কের ড্রেসগুলো নিতে চাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সবসময় আপনারা ইনশাল্লাহ এক্সক্লুসিভ পাবেন, কারণ এমএস ফ্যাশন হাউস সবসময় বেস্ট প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে।
জি, মানে এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু সজীবের কাছে পেয়ে যাবেন।
এই দেখেন, জানি না দর্শকরা বুঝবে কি না, বডিটা কাজ করা, হ্যাঁ না না না, এগুলো পুরো বডিটা থাকবে কাজ করা, প্লাস আপনাদের এখানে নামটাও লেখা আছে বাসন্তী, হ্যাঁ বাসন্তী, আর একটা আছে আড়ং কাছাকাছি।
কাজ করা, এর আগে কখনো কিন্তু এই কালেকশন দেখেন নাই। বাসন্তী দেখছেন?
এটা আমরা একদম অফার প্রাইসে ইনশাল্লাহ দিব, কারণ এটা আমরা নিজেরা করছি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা।
আচ্ছা
আপনারা বান্টি আসলে দেখতে পারবেন, আমাদের নিজস্ব কারখানাটাও ঘুরে যেতে পারবেন। এই দেখেন বিশাল সাইজের একটা ওড়না। তো আর আপনারা যদি চান যে এই প্রোডাক্টটা আমাকে 100 পিস করে দেন, বা আপনার যদি দামে বনে যে এই ডিজাইনের বা আমি ডিজাইন দেবো, আপনি কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো, যেহেতু ডিজিটাল প্রিন্ট আমাদের নিজেদের, আপনি নিজেও জানেন, আপনারা তো কারখানায় নিয়ে গেছিলাম আমাদের।
জি, রাইট,
দেখেন এটা অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। আর একটা জিনিস বিন সাইজ, যেটা হচ্ছে গ্রামের থেকে শুরু করে ওই যে পাকিস্তানে একটা গান ভাইরাল হয়েছিল না, সেই ভাইরালের পর থেকে এই ড্রেসটা খুব ভালো চলতেছে।
বিন সাইড,
হ্যাঁ, এটা একদম চমৎকার ডিজাইন এবং প্রাইসটা, মানে এটা যদি পাকিস্তানি বলে কেউ সেল করবে কেউ অবিশ্বাস করবে না, এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
চমৎকার ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এত কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ ভাই, খুব নিখুঁতভাবে কাজ করা।
এই দেখেন গলাটা কিন্তু একটা কাজ।
হ্যাঁ হ্যাঁ, গলাটা খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, আর এটা হচ্ছে দেখেন ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না পাবেন, বিশাল সাইজের এবং কালারফুল, যথেষ্ট কালারফুল। এই কালারগুলো একটু ভিউয়ার্স যদি দেখে, এখানে অসংখ্য কালার আছে এবং সবসময় অ্যাভেলেবেল পাবেন।
এই দেখেন প্রচুর কালার আছে। এই থাকে কিন্তু সব এক্সক্লুসিভ সব কালেকশনগুলো আপনারা একদম পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে আপনারা যদি চান আমাদের এই সিকোয়েন্সটাও নিতে পারেন।
আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন।
সিকোয়েন্সটাও মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, অনলাইনে খুব ভালো চলে এগুলো, খুব ভালো হার্ড ফিনিশিংয়ের, এগুলো কিন্তু সফট না, একটু হার্ড ফিনিশিংয়ের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আসলে এই ফিনিশিংটাই একটু মূলত বেশি চলে অনলাইনে, প্লাস অফলাইনে যারা দোকানদার ভাই আছে তারা চিনবে, অনেকজন এই ডিজাইনগুলো আসলে মূলত অনেকদিন ধরে ভাইরাল, এটা আমাদের মাধ্যমেই ভাইরাল হয়েছে ইনশাল্লাহ।
এই দেখেন,
এই দেখেন সারা বাংলাদেশে 64টা জেলায় আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি। প্রচুর পরিমাণ কালেকশন আপনারা ডে বাই ডে প্রত্যেক দিন আমাদের কাছে পাবেন, কারণ যেহেতু আমাদের নিজস্ব কারখানার নতুন নতুন ডিজাইন আমাদের প্রত্যেক দিন নামে।
রাইট।
এই দেখেন এই যে আর একটা ডিজাইন, এগুলো সব আমরা একসাথে রঙাই, যার কারণে আপনারা কালারটা ম্যাচিং পাবেন সব কিছু।
এই
আর এই যে একটা ড্রেস আসছে, পার্টি ড্রেস, দেন মনে হয় পাকিস্তানি ড্রেস, হ্যাঁ খুব সুন্দর, একদম হোয়াইট কালারের ভিতরে যারা নিতে চান এই ড্রেসটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, পার্টি রে, রাইট। এই দেখেন
এটার নাম হচ্ছে সাদা বাহার। এই নিচের কাজটা দেখেন মাশাআল্লাহ, মানে একদম পরীদের ড্রেস, খুব সুন্দর।
সাদা বাহারে, রাইট,
স্যালোয়ারটা থাকবে হোয়াইট কালারের ভিতরে। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর, সুতির ভিতরে পেয়ে যাবেন ভাই, খুব পুরোটা ওড়নাটা জুড়ে থাকবে কাজ করা, এবং প্রাইসটাও খুব সীমিত।
ফুল ওড়নায় কাজ। হ্যাঁ
আচ্ছা এখন আমরা একটু কমে চলে যাই নাকি, যেহেতু আমার ভিউয়ার্সরা যারা একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে প্রোডাক্ট নেবে তাদের জন্য আমরা কিছু এক্সক্লুসিভ, মানে যারা একটু রুচিশীল আছে ভাই এই মাল পছন্দ হবেই ইনশাল্লাহ।
জি জি। এই দেখেন নতুন কালার দেখাচ্ছি, রাইট।
আমরা কিন্তু একটা কথা বলি, আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে অনেক বড় বড় পেজরেও এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
দেখেন,
হ্যাঁ এই দেখেন খুব সুন্দর চন্ডি করা, এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, ওড়নাটা, এটা পুরোপুরি 100% সুতি, খুব সুন্দর এবং মানে চয়েজেবল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। হ্যাঁ
আপনি গ্রামে বলেন, শহরে বলেন, যেখানে বলেন এই প্রোডাক্টটা কিন্তু ভাই খাবে, এটা খাওয়ার মতো।
রাইট,
এই দেখেন, হ্যাঁ এটার নামটাও খুব সুন্দর, এটা হচ্ছে গঙ্গা।
সবার পছন্দ ভাই ডিজাইনটা, এত সুন্দর একটা ডিজাইন, গঙ্গা।
হ্যাঁ গঙ্গা, কালার হবে 5টা, দেখেন খুব সুন্দর, হ্যাঁ 5টা কালার।
আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার দেখছেন। এই দেখেন নতুন একটা ডিজাইন চলে আসছে আবার।
হ্যাঁ এই যে ভাই, এই যে প্রোডাক্টগুলা, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা অতি যত্নে, আমি যদি একটু বলি অতি যত্নে, দেখেন আমাদের প্যাকেটিংটা খুব সুন্দরভাবে আমরা পাঠাই দিচ্ছি।
জি, এই দেখেন,
তা আমরা আরও একটা ডিজাইন দেখাই দিই, যারা একদম গ্রাম পর্যায় থেকে নিতে চান। আমি খুলতেই পারতেছি না, এত টাইট করে বাঁধা। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখলে ভালো লাগবে, এগুলো আসলে ভালো লাগার মতো প্রোডাক্ট।
দেখেন এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন, এই যে আর একটা ডিজাইন, এগুলো হচ্ছে গঙ্গার, হ্যাঁ অরিজিনাল।
গঙ্গার
এবং এইটা আপনি অন্য কোথাও ভিডিওতে দেখেন নেই না, এই ডিজাইন দেখবেন না, কারণ এগুলো আমরা নিজেরা করি এবং শুধু শোরুমে যারা আসবে তারা দেখে নেবে।
না, এই প্রথম দেখতেছি আমি। জি,
কারণ ভাই এখন ডিজিটালের যুগ, যে কেউ যে কোনো ডিজাইন কপি করে বসে থাকে, হ্যাঁ কপি করে।
কপি করে নিয়ে যায়, রাইট,
এই জন্য আমরা আসলে সব কালেকশন দেখাই না। এই দেখেন সুতি, এত ভালো সালোয়ার ভাই হয় না, একদম 100% কটন, এবং এই ডিজাইনটাও একবার নতুন।
সুতি।
এরপর এর থেকেও ভালো যদি আপনি নেন, সেক্ষেত্রে এই যে এই প্রোডাক্টগুলো আছে, এটাও খুব সুন্দর।
জি,
এটা আবার দেখেন, এটা কপি করে বসে রয়েছে কমের ভিতরে, আর এটা হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি চাইলে আমাদের কাছ থেকে কপিটাও নিতে পারেন, কপিটাও আছে।
এই দেখেন,
আমি কিছু সংখ্যক প্রোডাক্ট রাখি যেগুলো হচ্ছে যাতে কাস্টমার ভুল না বোঝে।
জি,
যে কোনো জিনিস ভুল হলে সেটার সমাধান আছে।
রাইট,
আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে, আমি আবার বলতেছি, এই ভিডিওতে আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে রাখবো। আমি চাই না কারো মানে কোনো ক্ষতি হোক। 5টা কালার, এগুলোর কিন্তু টোটাল 5টা কালার আছে, খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন।
সুন্দর ডিজাইন।
ভাই এই প্রোডাক্টগুলো আপনি চাইলে গ্রামেও বিক্রি করতে পারেন, চাইলে আপনি স্ট্যান্ডার্ড কোনো জায়গায় বিক্রি করবেন সেটাও বিক্রি করতে পারেন, খুব চয়েজেবল প্রোডাক্ট।
জি,
এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, স্ট্যান্ডার্ড কালার। আমরা ভাই আমার শোরুমে আসলে আপনি এরকম কোনো মাল বাইর করতে পারবেন না যে আপনার অপছন্দ হয়, ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি একটু রুচিশীল মানুষ হন, কারণ আপনি যদি এসে 150টার মাল খোঁজেন, ও আমার কাছে নাই, খবরদার আসার দরকার নাই ভাই।
জি, না তাহলে হবে না, এগুলো নিয়ে কোনো কাজ হবে না, টাকা টাকা পানিতে দেবে, একদম পানিতে।
না না না, আমি ওই 1-150 টাকার মাল বিক্রি করি না, আমার সব কোয়ালিটিফুল মাল পাবেন। এবং আপনার দোকানকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যা যা প্রোডাক্ট প্রয়োজন এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন এবং আপনার সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করব।
জি, একদম জামার সাথে কিন্তু সুন্দর একদম ম্যাচিং করা।
হ্যাঁ, খুব সুন্দর ভাই, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের, যদি আপনি দেখাই প্রচুর পরিমাণ কালেকশন পুরোপুরি পুরো শোরুমে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। এখন এইটা হচ্ছে জাস্ট আমার উপরে শোরুম, এটা আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আল্লাহ ভালোবাসায় দিছে। তো এখন আমরা আমার নিচের শোরুমটা আসেন, আমি যদি কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, আসেন।
জি, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমার দোতলা ভাই, এই যে এখান দিয়ে নিচতলায় আসেন,
আচ্ছা আচ্ছা, ঘুরে ঘুরে দেখে দেখে তারপর নিতে হবে, কোনো সমস্যা নাই। প্রচুর প্রোডাক্ট এখানে আছে, যার যেটা পছন্দ।
এই দেখেন এইটা হচ্ছে আমার নিচতলার শোরুম।
জি
এখানে কিছু প্রোডাক্ট আছে, অনেক কাস্টমার আছে, অনেক দূর দূরান্ত থেকে আসে, তরুণ উদ্যোক্তা, এরা চায় যে ভাই আমি এক পিস এক পিস করে নিব, আসে না এরকম যে ভাই আমি 10 ডিজাইন থেকে 10 পিস নেবো, তাদের জন্য এই শোরুমটা করছি যে আপনি এখান থেকে 10 ডিজাইন থেকে 10 পিস নেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আমরা আরেকটা প্রোডাক্টে অফার দেবো, সেটা হচ্ছে যারা গ্রামে বসে সেল করতে যাচ্ছেন একটু গর্জিয়াস প্রোডাক্ট, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি, এ দেখেন
হ্যাঁ, এবং ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ এক্সক্লুসিভ কালেকশন। প্রাইসটা থাকবে মাত্র 610 টাকা, 610 টাকা একদম কিনা রেট 610।
610 টাকা। আচ্ছা
এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই প্রাইসে ভাই দিতে পারবে না কেউ, কারণ আমি এই প্রোডাক্ট রাখতে চাচ্ছি না, আমার 2000 পিস স্টক আছে, এই জন্য জাস্ট দেখালাম।
আচ্ছা আচ্ছা,
দেখেন, হ্যাঁ, স্টক খালি অফার, ব্যাস ফাইনাল কথা হচ্ছে স্টক খালি অফার।
স্টক খালি অফার। আচ্ছা আচ্ছা, অফার।
এরপরে আমার এই যে আরেকটা শোরুম দেখেন, এখানে পরপর তিনটা শোরুম আমাদের আছে।
জি
এখানে হচ্ছে আপনার ইন্ডিয়ান রাঙ্গলিগুলো যদি দেখাই, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গলি, সিলমারা থাকবে ইন্ডিয়ান, কিন্তু আসলে দেশীয় প্রোডাক্ট যেটা সত্য, এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট, আমাদের দেশীয় product, Indian design plus আপনার সিলটাও আমরা ইন্ডিয়ান মারছি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি, Indian design, দেশি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মানে গ্রামের মহিলারা ইন্ডিয়ান প্রোডাক্ট শুনলেই একটু প্রাইসটা বেশি বিক্রি করতে পারে, যার কারণে আসলে ইন্ডিয়ান সিলটা তাদের জন্য মারা।
জি,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বিশাল সাইজের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
নাকি দেখি
এবং এইগুলোর ভিতরে আপনি যদি ডিজাইন নেন, অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন।
প্রচুর ডিজাইন, এক্সক্লুসিভ সব ডিজাইনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
এরপরে হ্যাঁ, সব প্রত্যেকটা ড্রেস একদম নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করতেছি, বুঝছেন, যার কারণে আপনারা নতুন নতুন ড্রেসগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে দেখেন ওড়নাটা, তো এরকম এইটারই ভাই ডিজাইন আছে 100 প্লাস, এখানে আছে কিছু, হ্যাঁ 100 প্লাস ডিজাইন পাবেন আপনি।
100 প্লাস ডিজাইন আছে। ও মাই গড।
যে কোনো আইটেম যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনি 100 প্লাস ডিজাইন আমাদের কাছে পাবেন সব সময়।
জি, দেখেন ভিউয়ার্স, পুরো শোরুমটা কিন্তু সব নতুন কালেকশন, একদম এক্সক্লুসিভ সব কালেকশনে একদম ভরপুর। সো আপনারা যারা ব্যবসায়ী বন্ধু যারা ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন সজীবের এমএস ফ্যাশনে।
হ্যাঁ, আসতে পারেন। এরপরে এই যে আমাদের এই শোরুমটায় দেখেন, এই শোরুমেও কিন্তু সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার আড়ি কাজের আড়ং কোয়ালিটির যে আড়ি, আড়ং কোয়ালিটির যে আড়িটা, এটাও কিন্তু আমরা ব্যাপক সেল করতেছি দেখেন সারা বাংলাদেশ থেকে।
জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বাঁশ ডিজাইন দেখাচ্ছি, এই যে এই আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন ম্যাজিক বলের ভিতরে খুব সুন্দর।
দেখেন, ম্যাজিক ব্যালের মধ্যে এর নতুন ডিজাইন নামছে আবার।
হ্যাঁ, এগুলা ম্যাজিক বল আমরা বিক্রি করতেছি আজকে 1 বছর ধরে, কিন্তু কিছু কিছু ড্রেস একটু চেঞ্জ করি, কিছু ডিজাইন হালকা পাতলা একটু চেঞ্জ করতে হয়, যাতে আসলে ড্রেস তো কপি হয় ভাই, যে কোনো ড্রেসই আসলে কপি করা পসিবল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাইট
এই দেখেন ওড়না, তবে আমরা যে ওড়না দিচ্ছি, আমরা যে সালোয়ার দিচ্ছি, এত বড় সালোয়ার বা এত ভালো কোয়ালিটি, ভালো মন্দ ধরলেই ঠিক পাওয়া যায়।
রাইট,
তারপর যারা তরুণ উদ্যোক্তা আছে ভাই, এরা কিন্তু বোঝে না, এরা শুধু আড়ি শুনলে হয়েছে, আড়ি 650 টাকা ব্যাস নাও, হতে পারে আড়ি, কিন্তু এখানে 750 আছে, 850 আছে, 900 আছে, 1000 আছে।
জি,
কোয়ালিটি, আমার কথা হচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটি ব্যাপার আছে আর কি।
আপনারা 8-10টা দোকান ঘুরে জাস্ট এমএস ফ্যাশনে আসবেন শুধুমাত্র শুধু শিক্ষার জন্য, আমি আপনার মাল বিক্রি করার জন্য ডাকতেছি না, আপনি জাস্ট শিক্ষার জন্য যে একটা প্রোডাক্টের দাম কত, মানটা কি, এটা বোঝার জন্য বাইরের কাছে আসবেন ব্যাস।
রাইট,
আপনার আপন ভাই আপনার যে সুযোগ সুবিধা দেবে বা যতটুকু জ্ঞান বিলাবে এতটুকু দেওয়ার চেষ্টা করবো আমি, আমার যতটুকু জ্ঞানে আছে ইনশাল্লাহ।
মানে ব্যবসায়ী যত পরামর্শ দরকার আপনার কাছে পাবে আর কি।
জি, আমি এতটুকু বলতে পারি, যারা তরুণ উদ্যোক্তা আছে, আমি ব্যবসার জন্য ডাকতেছি না, আমি ডাকতেছি তাদের যে কিছু প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিব, আপনারা আসবেন ইনশাল্লাহ আমার শোরুমে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না।
এই ওয়াও, সুন্দর একটা ওড়না, বিশাল এক্সক্লুসিভ কালেকশন।
তার একটা কথা হচ্ছে ভাই, প্রোডাক্ট কিনে জিতা লাগবে। আপনি প্রোডাক্ট খালি একটা কিনে নিয়ে গেলেন, বিক্রি করে আসলে লাভ করা যায় না। আপনারা শোরুমে আসেন, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।